বলে তুমি তো হে ছোকরা বলো আপনার আশীর্বাদ নিতে এসছি বলে কেন আপনাকে হারাবো বলে তুমি কে বলে আমি কংগ্রেসের তোমার বয়স তো বাচ্চা বলে আপনার বয়স বেশি হতে পারে আমার বয়স কম কিন্তু আমার পার্টির বয়স তো অনেক বেশি আপনার থেকে আমি আপনার বিরুদ্ধে লড়তে এসছি এবং তিনি প্রিয়রঞ্জন দাস মুন্সি একটা মাইক নিয়ে তিনি পড়ায় পড়ায় ঘুরে বলতেন আমি প্রিয়রঞ্জন দাস মুন্সি ভোট দিন খবরের কাগজের উপরে আলতা দিয়ে লিখে আমাকে ভোট দিন একজন প্রতিনিধি হিসাবে কাজ করব শুধু বিধায়ক হিসাবে নয় আজকে নটা সিট আছে আপনাদের জেলায় এই রকম এইরকম যুবককে খুঁজে বার করতে হবে যিনি বলবেন হ্যাঁ আমি লড়বো দিল্লির থাকার প্রয়োজন নেই আমি দশ টাকা দিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব এটা বলতে হবে সবাইকে লড়াই হবে সামনে বলতে চাই যে পশ্চিমবঙ্গে আগামী দিনে সেই লড়াই তৈরি করুন যাতে অন্য রাজনৈতিক দল থাকে এর নাম জাতীয় কংগ্রেস এদের রক্ত কার বাণী ওরে ভয় নেই ভয় নেই নিঃশ্বাসে প্রাণ যে পরিবেদন দান ভয় নেই ভয় নেই আমার বাবার পাখি নয় পাখিটা আপনাদেরও বাবা এবং এই পাখির নাম কংগ্রেস আমি প্রেসিডেন্ট হিসাবে যদি ভুল করি একজন কর্মী তার বলার অধিকার আছে কোথায় গিয়ে বিধান ভবন ওটাও আমার বাবার অফিস নয় আপনাদের প্রত্যেকের ঘামের অফিস তাই আজকে দাঁড়িয়ে বলছি তৈরি করতে হবে প্রত্যেকটা ফোরাম আছে সেখানে বলবেন নিশ্চিত ভাবে আপনার কথা কারণ আপনি ছাড়া আপনি একজন কংগ্রেসের যদি নিরানব্বই জন থাকে আপনি ছাড়া কংগ্রেসের একশো জন হবে না এই কথাটা আপনারা প্রত্যেকে ভাববেন আমি অন্য কোন দলের সম্পর্কে এই যে হাতনটা এইটা যদি এত বড় থাকে এটাকে ছোট করব কি করে এর থেকে বড় আর একটা যদি আমরা হাতন তৈরি করতে পারি অর্থাৎ তৃণমূল এবং বিজেপি থেকে আমাদের শক্তিশালী হতে হবে তবেই এই দুই দলকে আমরা হারিয়ে আগামী দিনে সরকার তৈরি করতে পারি